ভিজিয়ে লাভ না, ক্যামেরাটা ভিজিয়ে যাবে মোবাইলটা।
ছাতা ভোগ করছে।
আজকে যে তোমরা এইভাবে হেডমাস্টার, যে আমাদের হেডমাস্টার যে এখানে থাকে সেই জায়গায় তোমরা এভাবে অবরোধ করছো, কি কারণে করছো অবরোধ?
কারণ হেডমাস্টারকে আমরা চাই না, এই হেডমাস্টার চাই না আমরা।
কেন হেডমাস্টার কি এমন করেছে?
হেডমাস্টার আমাদের সেকশনের ক্লাসগুলোকে এক জায়গায় জড়ো করে দিচ্ছে, কম্পিউটার ক্লাস বন্ধ করে দিচ্ছে, মেয়েদের সঙ্গে অস্বাভাবিক আচরণ করছে, ছেলেদের ক্লাসে এলে ছেলেদেরকে বার করে দিচ্ছে, বলছে আমি কিছু জানি না। তাহলে ও হেডমাস্টার যদি জানে না, জানে না কে?
এই অসভ্য আচরণ কতদিন ধরে হেডমাস্টার করছে?
যখন থেকে
কতদিন?
2 বছর বলছে 11, 12-এর ভর্তি কি আমি জানি না,
তোমরা এর আগেও কি অবরোধ করেছিলে না এটা প্রথম? তো 2 বছর ধরে তোমরা কেন করনি?
তখন হয়ে ওঠেনি আর কি।
কেন হয়ে ওঠেনি কেন?
এখন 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 বাড়াবাড়িটা বেশি হচ্ছে, এই জন্য এখন হচ্ছে।
তোমরা যে এভাবে অবরোধ করছো একটা গভর্নমেন্ট স্কুলের কাছে, হ্যাঁ, তো এটা কি তোমরা তোমাদের মা বাবাকে জানিয়েছো?
হ্যাঁ, অবশ্যই জানি।
তোমাদের গার্জেনরা এসছে এখানে?
না, গার্জিয়ান না এসে গার্জিয়ান জানে, অনেকেই এসছে।
তো তোমরা কি চাইছো এখন?
আমরা হেডমাস্টার চাই না। আর স্কুল থেকে খেলাধুলো নিয়ে যাচ্ছে, বলছে আমরা খেলাধুলা কি হবে, খেলাধুলো নিয়ে একটা টাকা দিতে নাই।
আজকে ছাত্রছাত্রীরা এখানে স্কুল অবরোধ করেছে। স্কুলের দেখলাম হেডমাস্টার নেই, কিন্তু ওখানে যতগুলো স্টাফ আছে আমাদের শিক্ষক শিক্ষিকা সবাই কিন্তু স্কুলের বাইরে একটা বাড়িতে আছে। এখানে থাকার কারণটা কি ওনাদের?
আমি বলি, ওরা সকাল থেকে কাউকে ঢুকতে দেয় না, আমাদেরকেও ঢুকতে দেয় নাই। হ্যাঁ, আমরা যতটা সম্ভব ওদিকে শান্ত করার চেষ্টা করেছি। আমি বলেছি ঠিক আছে আমরা সবাই মিলে বসবো, না বলেছে না আমরা স্কুলের হেডমাস্টার আগে আসবে, হেডমাস্টারের সাথে কথা বলবো। আমাদেরকে ভীষণভাবে খারাপ কথা বলছে, গালিগালাজ করছে এবং আমাদের ক্লাস যা অভিযোগ করতে যাচ্ছি সেইগুলো অভিযোগগুলো গালিগালাজ করে দিচ্ছে এবং মানে একদম ফালতু কথা বলছে। তো সেটা আগে হেডমাস্টারের কাছে আমরা জানবো, তারপর আমরা সবাইকে ঢুকতে দেবো। আমাদের প্রেসিডেন্টকেও আটকে রেখে দিয়েছে, বেরোতে দেয় না। আমি তো দেখলাম আপনার সাথে চা খাচ্ছিলাম দোকানে, যে আমি চলুন আমি
ছেলেদের অভিযোগ আছে স্কুলের হেডমাস্টারের বিরুদ্ধে, শিক্ষক শিক্ষিকা যারা স্টাফরা আছে তাদের বিরুদ্ধে নয়।
হ্যাঁ আমরা না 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 তাদেরকে বলেছিলাম আমরা যে মাস্টারদেরকে ঢুকতে দিতে, তারা রাজি হয়নি।
তারা কেন এখানে বসে আছে?
আমরা বুঝিয়েও ফেলে রয়েছি, তারা এতটাই বিক্ষুব্ধ, আমরা বুঝিয়ে ফেলে রয়েছি।
তো এই বিক্ষুব্ধ হওয়ার কারণটা কি?
কারণ
কতদিন ধরে এই বিক্ষুব্ধ চলছে?
দীর্ঘ বরাবর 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 আমরা যখন ম্যানেজিং কমিটি মিটিং করেছি তখনও ওই অভিযোগগুলো শুনেছি। আমরা বলেছি
কিন্তু ছেলেমেয়েরা বলল একটু আগে যে এই কিছুক্ষণ আগেই বা তোরা 2 বছর ধরে যে চলছে এই দুর্নীতি, কিন্তু তারা এই প্রথমবার এই অবরোধ করছে।
মানে অবরোধটা প্রথমবার করছে, ওদের সীমা ছাড়িয়ে গেছে, তাই ওরা, আমি জানতাম না, আজকে জানলাম, সাথে সাথে এসেছিলাম, ব্যাপারটা দেখলাম, আমাকে ঢুকতে দেয় নাই, চায়ের দোকানে ছিলাম, আপনি তো দেখলেন, কিন্তু ওরা কোনো কিছু কথা শোনে নাই, বলেছে আমরা আর কাউকে ঢুকতে দেবো না, আগে আমাদেরকে যেভাবে নির্যাতন করা হচ্ছে, একটা ইলেকট্রিক বাল্ব খারাপ হলে বলছে যে ঘরের ইলেকট্রিশিয়ানকে নিয়ে আয়, তারপরে বলছে কি সারা, এই সমস্ত অভিযোগ ওরা জানি না,
স্কুলের হেডমাস্টার কি আজকে আসবে? তাহলে আজকে কি স্কুল বন্ধ থাকবে?
সেটা কী করে বলবো বলুন। আমি ওদেরকে বোঝাবার চেষ্টা করছি, শুধু আমি না, আরও যারা আছে, বাপি দাসও বোঝাবার চেষ্টা করেছে, বলেছে আমরা
ছেলেমেয়েরা ওখানে বিক্ষোভ আরম্ভ করেছে স্কুলের গেটে, হেডমাস্টারের রুমের কাছে, আর এখানে স্টাফরা আছে, কিভাবে স্কুল হবে?
সেটা ধরুন আইনগত কী হবে সেটা তো আমি বলতে পারছি না। ওরা ঢুকতে দিচ্ছে না কাউকে, ওরা বলছে আমরা স্কুল হেডমাস্টারকে চাই যে এরকমভাবে আমাদের প্রতি দুর্ব্যবহার চলবে বা এরকমভাবে, এবং আরও পঠন পাঠন সংক্রান্ত ওদের অনেক অভিযোগ নিশ্চয়ই আপনারা শুনেছেন সেগুলো।
ধন্যবাদ। আপনার নাম পরিচয়টা দিন।
আমার নাম নিমাই চন্দ্র রায়।